Sandwich.
Good morning সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজকে হলো দশ তারিখ, বুধবার। আজকে সকালে ভেবেছিলাম সমস্ত কাজকর্ম ঠিকঠাক টাইমে করব, হয়েও গেছিলো জানো তো, দেরি করেই ঘুম থেকে উঠেছি কিন্তু কাজকর্মগুলো হয়ে গেছিলো। তো সকালবেলায় যেহেতু একবারে স্নানটা সারবো, তার জন্য না অনেকক্ষণ থেকে অপেক্ষা করছিলাম। আজকাল আমি বাইরের বাথরুমে স্নান করছি, যেহেতু ওখানে ডাইরেক্ট মোটর থেকে জল ওঠে। ট্যাঙ্কির জলে স্নান করতে খুবই অসুবিধা হচ্ছে, কিন্তু আজকে সকাল থেকে কারেন্ট ছিল না, তো সেই জন্যে আজকে ট্যাঙ্কির জলেই স্নান করতে হলো। ভীষণ ঠান্ডা জল, বুঝতেই পারছো কী অবস্থা হয় ট্যাঙ্কির জলে স্নান করতে গেলে। তো ভাবলাম ওখান থেকে যেহেতু ডাইরেক্ট জল উঠছে ওটা থেকেই স্নান করব। কিন্তু কিছু কিছু জিনিস আমরা যখন ভাবি সবসময় সেটা হয় না, যেমন আজকে আমার হয়নি। তো এখন স্নান ধান করে আগে জামাকাপড়গুলো মেলতে এলাম। শীতের দিনে জামাকাপড় শুকোতে চায় না তো, তো ভাবলাম আগে জামাকাপড়টা মেলে দিয়ে যাই, তারপর বাকি কাজকর্ম করব। এদিকে আমার সঙ্গে সঙ্গে নেতুবাবুও চলে এসেছে। আর নেতুবাবুকে যত বলা হয় বাবা ধারের দিকে যাবে না, ও ধারের দিকেই যাবে। জানোই তো বাচ্চাদের একটা মহৎ গুণ আছে, যেটা মানা করা হয় সেটা একটু বেশি করে করে, ভাবে মনে হয় ওই কাজের মধ্যে কিছু একটা লুকিয়ে আছে যার জন্যে আমাকে মানা করছে। তো বাচ্চাদেরকে সেই কাজটা করতে বেশি করে বললে না, তখন তারা আর সেই কাজটা করে না। তো যাই হোক, এখন আমাদের নেতুবাবু মাঝখান দিয়েই ঘুরছে, আর আমারও জামা কাপড় মেলা হয়ে গেছে। ভাবছি যাওয়ার সময় এখান থেকে একটা লঙ্কা ছিঁড়ে নিয়ে যাব। আজকে না গাছের লঙ্কা খাবো, এই লঙ্কাটাই ছিঁড়লাম বুঝলে, বেশ বড় বড় লঙ্কা হয়েছে বলো। নিচে এসে বেশ কিছু সবজি ধুয়ে নিয়েছি, আর এখন এই চপারে সবজিগুলোকে কেটে নেব। এই চপারটা তোমাদের বলেছি না, অস্মিতা দি দিয়েছিল। বহুদিন দিদির কোনো খোঁজখবর পাইনি, মনে মনে ওনাকে অনেক খুঁজেছি, সেই সাথে চিন্তাও হতো। তোমাদের বলেছি না, হঠাৎ করে যদি তোমাদের কারোর কমেন্ট না পাই, সত্যিই মনে মনে ভীষণ চিন্তা হয়। তবে সবথেকে খুশির খবর হলো, বেশ কয়েক মাস পর আমি আবার দিদির খোঁজ পেয়েছি। যখনই আমি চপারটা ব্যবহার করি না, তখনই ওনার কথাটা বেশি করে মনে পড়ে। তবে শুধু দিদি নয়, দিদির মতন আরও কয়েকজন আছে যাদের কমেন্ট আমি অনেক দিন পড়িনি। আশা করি তারা ভালোই আছে, হয়তো কোনো কাজের মধ্যে ব্যস্ত আছে। যাই হোক, তোমাদের সঙ্গে গল্পে গল্পে সমস্ত কিছু একটু কেটে নিলাম। তবে দু একটা গাজরের টুকরো দেখছি গোটা রয়ে গেছে, ওগুলো আর কাটার দরকার নেই, একবারে মুখে পুরে দিলাম। আর এবার এই বাটিটাতে সমস্ত কিছু একটু ঢেলে নেব। হ্যাঁ, তোমরা ঠিকই বুঝেছ, সকালের খাবার দাবারের আয়োজন শুরু করেছি। এবার এর মধ্যে একটু ধনেপাতা কুচি, একটুখানি টমেটো সস আর একটা ছোট চিজের কিউব গ্রেট করে দিচ্ছি। তবে ঘষার কোনো দরকার ছিল না জানো, হাত দিয়ে চেপে দিলেই হয়তো ভেঙে যেত। শুধু শুধু কেন যে এটাকে নোংরা করতে গেলাম, যাকগে যা হলো হলো, বুঝতে পারিনি জানো তো। আর এবার একটুখানি বিট নুন আর একটুখানি মেয়োনিজ দিয়ে দিলাম, ব্যাস সমস্ত কিছু ভালো করে একটু মিশিয়ে নেব।
মিশ্রণটা পুরোপুরি রেডি। একটুখানি টেস্ট করে দেখলাম একদম ঠিকঠাক আছে। আর এবার এই জায়গাটায় একটু জল পড়েছিল, সেটাকে পরিষ্কার করে এখানে বেশ কয়েকটা ব্রেড একটু সাজিয়ে নিচ্ছি। এবার যে মিশ্রণটা বানিয়েছি সেটা ব্রেডের ওপরে দিয়ে ভালো করে একটু ছড়িয়ে দেব। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছ, আমি Sandwich বানাচ্ছি। তবে আজকে একটু অন্যরকমভাবে বানাচ্ছি, যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায়, সেই সাথে সময়টা একটু কম লাগে আর খেতেও যেন ভালো হয়। এর মধ্যে একটু ডিম দেওয়া যেত, কিন্তু আজকে আর সময় নেই বলে সেসব ঝামেলা আর করলাম না। মোটামুটি যেভাবে তাড়াতাড়ি হয় সেভাবেই করলাম। আর সেদিন বহরমপুর থেকে যে গ্রিল তাওয়াটা কিনেছিলাম ওটাকেই একটু নিয়ে এলাম। ভাবছি যখন কিনেই ফেলেছি তাহলে আজকেই একটু ব্যবহার করি। তবে ব্যবহার করার আগে একটু ধুয়ে তো নিতেই হবে বলো। আমি এই সমস্ত রান্নাঘরের জিনিসপত্রের ব্যাপারে সত্যিই একটু শৌখিন। একটা সাধারণ কাজও আমি একটুখানি পরিপাটি করে করতেই ভালোবাসি, আমার ভালো লাগে। যাক, তোমরা অনেকে এটা বুঝেছো যে হ্যাঁ, আমিও খরচা করি, আমি কৃপণ নই। তবে আমার খরচা করার জায়গাটা হয়তো অন্য কিছু। কেউ হয়তো ঘুরতে ভালোবাসে, কেউ জামাকাপড় কিনতে ভালোবাসে, কেউ খেতে ভালোবাসে, তো কেউ রান্নাঘরের জিনিসপত্র কিনতে ভালোবাসে। সবার পছন্দগুলো আলাদা হয়। তো আমার মনে হয় কারোর পছন্দ অপছন্দ নিয়ে কিছু না বলাই ভালো। যার যার মতন জীবনটাকে বাঁচাই আমার মনে হয় অনেকটা ভালো। তবে যে তাওয়াটা কিনেছি আমার না ভারী পছন্দ হয়েছে। একবারে চারটে মানে আটটা ব্রেড এঁটে গেছে। এটা তো আমি ভাবতেই পারিনি যে তাওয়াটা এতটা বড় হবে। তো একটুখানি বাটার ব্রাশ করে তো বসিয়ে দিয়েছি, সেই সাথে হাতে যেটুকু যা কাজকর্ম ছিল সেটাও করে নিয়েছি। এবার এগুলোকে একটু উল্টে পাল্টে দেবো। তবে কি করে উল্টাবো সেটাই বুঝতে পারছি না, যদি এটা খুলে যায় সেই ভয় লাগছে। তো ওই হাতা খুন্তি আর লাগবে না। এই শীতকালে কাজ করতে না এই একটা সুবিধা, হাত দিয়ে গরম জিনিস ধরা যায়, খুব একটা কষ্ট হয় না। এটা উল্টাতেও আমার খুব একটা অসুবিধা হচ্ছে না। তো সেই জন্যে আমি সবকটা হাত দিয়েই ভালো করে উল্টে পাল্টে দিলাম। আর কি সুন্দর একটা দাগ দাগ হয়েছে না, এটা দেখতেই তো বেশি ভালো লাগে। তো চলো এগুলো সব সেঁকে নিয়েছি। এবার চটপট করে এগুলোকে না একটু পিস পিস করে কেটে নেব। তবে এই কাটাকাটি করতে গিয়ে যে ব্রেডগুলো ভেঙে যায় না, এটা আমার একটুও ভালো লাগে না। আর এবার হলো প্লেটিংয়ের পালা। হ্যাঁ, একটু সুন্দর করে সাজিয়ে নেব, কারণ ওই যে ফটোটা তুলতে হবে না। এই নাকি আমার সুন্দর করে সাজানো। ভাবলাম একটু সুন্দর করে সাজাবো, কিন্তু সত্যি কথা বলতে আমার আর তর সইছে না। যা হলো হলো, ছোটিকে এদিকে একটুখানি টেস্ট করার জন্যে দিয়ে দিলাম। আর এবার আমি বসে পড়েছি খাওয়ার জন্যে। তবে খাওয়ার আগে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, ভেতরে যে লেয়ারটা দিয়েছিলাম একটুও বেরোয়নি, স্টাফিংটা পুরো ভেতরেই আছে।
আর সেই সাথে তোমরা তো জানো Sandwich খেতে আমি ভীষণ ভালোবাসি, যে ধরনেরই হোক না কেন। আজকেও তার ব্যতিক্রম কিচ্ছু হয়নি, খেতে খুবই ভালো লাগছে। তবে ওই আর কি, একটু ডিম টিম দিলে একটু বেশি ভালো লাগতো, এটা একটু সাদামাটা লাগছে, তবে ঠিক আছে, সব সময় তো সব কিছু হয় না। এখন যতটুকু হয়েছে এতটুকুতেই সন্তুষ্ট থাকতে হবে। তবে ছোটিরও খেতে বেশ ভালো লেগেছে, সেটাই ছোটি বলে গেল। আজকে সকালবেলায় না মাথা থেকেই বেরিয়ে গেছে, ফ্রিজ থেকে মাছটা আমাকে আগেই বের করে রাখতে হতো, তাহলে এতক্ষণ নর্মাল টেম্পারেচারে এসে যেত। আর এখন এই যে মাছটা বের করলাম, এই বাটিটা খুলতেই আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, কারণ একদম বরফের মতন শক্ত হয়ে আছে। এটা এখন একে অপরের থেকে ছাড়তে কতটা সময় নেবে জানি না, আর শীতকালে তো অনেকটা বেশি সময় নেয়। তো যাক, কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখা ছাড়া তো আর উপায় নেই। তবে এদিকে নেতুবাবু একটা খাচ্ছে, আর খেতে খেতে এখন আমার ঘরে এসেছে। এখন বসে বসে লক্ষ্মী মেয়ের মতন খাচ্ছে। কখনো কখনো কোনো কোনো খাবার ও নিজে হাতেই খায়, কিন্তু দুধ বা অন্য কিছু এই জাতীয় ওকে একটু খাইয়ে দিতে হয়, না হলে না ও যদি একা খায় তাহলে ফেলে দেয়, খুব দুষ্টামি করে। আর বেশিরভাগ দুষ্টামিগুলো না ও জেনে শুনে করে, ও জানে মা মারবে, কিন্তু ওর বিন্দুমাত্র কোনো ভয় নেই। তো যাই হোক, আজকে লক্ষ্মী মেয়ের মতন খাচ্ছে। আর আমিও এদিকে আজকে ভাবছি কুমড়ো দিয়ে মাছ দিয়ে করব, তার জন্যে কুমড়ো কাটছি, সেই সাথে নেতুবাবু জেঠুর সঙ্গে একটু কথাও বলছি।
কি খাচ্ছ বলে দাও জেঠুকে। Sandwich.
Sandwich.
Sandwich খাচ্ছ? তুমি কি কাটছো, গাজর?
না না, কুমড়ো, কুমড়ো দিয়ে তরকারি করবো।
গা- ছাদে গেছিলে? টবগুলি দেখে এসছো ছাদে? বেগুন একটা আছে না খেয়ে ফেলেছে সব?
না না।
সত্যি ছাদে গাছগুলো লাগিয়ে আমারও শান্তি নেই, সেই সাথে ওরও শান্তি নেই। ও রোজ একবার করে খোঁজ নেয়। ওদিকে দুপুরে রান্নাবান্নার একটু জোগাড় করলাম, আর এদিকে পুজোটা কিন্তু ছুটিয়ে দিচ্ছে, যেহেতু আমি দিতে পারবো না। আমিও রান্নাঘরে এসে চাটা বানিয়ে নিলাম, সেই সাথে মাছটা একটু ছাড়িয়ে নিয়ে এলাম অনেক কষ্টে। আর এবার ভাবছি আগে ভাতটা বসিয়ে দেব, তবে আজকে এই মুহূর্তে অন্তত বসে চা খাওয়ার সময় নেই, কাজগুলো করতে করতেই চাটা খাবো। তো এদিকে মাছটা ভাজতে বসিয়ে দিচ্ছি। নেতুবাবুকে জিজ্ঞেস করলাম মাছ খাবে, ও বলল খাবে, তো সেই জন্যে ওর জন্যেও এক পিস ভাজতে বসালাম। আর এবার একটুখানি বসে চাটা খাবো। চাটা প্রায় শেষ হয়েই গেছে, তাও ভাবলাম একটুখানি বসি। নেতুবাবু তো খুব বেশি কড়া মাছ খেতে পারে না, তাই ওর মাছটা হালকা করে ভেজে আগে তুলে নিলাম। তবে আমার মাছটা ভাজতে আরও খানিকক্ষণ টাইম লাগবে। তো মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, তোমরা তো জানো আমি একটু কড়া মাছ ভাজা খাই। আর এবার আর একটুখানি তেল দিয়ে তেলের ওপরে একটা শুকনো লঙ্কা, একটুখানি গোটা জিরে আর একটুখানি রাঁধুনি দিয়ে দিলাম। কুমড়োর তরকারিতে না রাঁধুনিটা বেশ ভালো লাগে। আর সেই সাথে আলু আর কুমড়ো দিয়ে দিলাম, আর একটুখানি লবণ দিয়ে দিলাম। সমস্ত কিছু ভালো করে খানিকক্ষণ একটু ভেজে নেব।
একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি। আর এবার আবারও সমস্ত কিছু ভেজে জল দিয়ে দিলাম। কোনো রকম কোনো গুঁড়ো মশলা এখনও পর্যন্ত দিইনি। কাঁচা লঙ্কা দিয়ে এটাকে একটু ঢেকে দিলাম। আর এবার ঝোলটা ফুটতে আরম্ভ করেছে, মাছগুলো দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রাখলাম। আর এবার বসে পড়েছি একটা কমলা নিয়ে। আমি তো তোমাদের বলেছি ভাত খাওয়ার আগে আমি কমলাটা খাই, নাহলে না আমার অ্যাসিড হয়ে যায়। আলু কুমড়ো সমস্ত কিছু ভালো মতো গলে গেছে। এবার একটুখানি ভাজা জিরের গুঁড়ো দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি, আর কিচ্ছু দেবো না। ব্যাস আমার কুমড়োর তরকারি রান্না হয়ে গেছে। আর এবার একটা বাটিতে নামিয়ে খানিকটা আমি একটা বাটিতে তুলেও নিয়েছি। সেই সাথে নেতুবাবুর মাছ ভাজাটা নিয়ে চলে এসেছি নেতুবাবুকে দেওয়ার জন্যে। তবে মাছ ভাজা খাওয়ার কথা বলেছি বলে দেখো একটু বিরক্তি বোধ করছে, সবে ঘুম থেকে উঠেছে তো একটু খ্যান খ্যান করছে। তাই ভাবলাম বাটিগুলো এখানে নামিয়ে রেখে যাই, আমিও খেতে বসবো। তবে এদিকে ছোটি আবার চলে এসেছে আমাকে ওই মূলো ভাজা আর গাজর ভাজা দেওয়ার জন্যে, তো সেটাই দিয়ে গেল। আর সেই সাথে আমি কালকের শিমটাও নিয়ে নিয়েছি, কালকে না শিমটা শেষ করতে পারিনি, তো থালাটা সাজিয়ে নিয়েছি। ছোটিকে আমিও একটু শিম ভাজা দিয়ে এলাম। আর এবার ছোটির সঙ্গে গল্প করতে করতে দুপুরের খাবারটা চটপট করে খেয়ে নেব। ওকে বললাম আমার ঘরে চলে এসো, একসঙ্গে বসে খাওয়া যাবে। ও বলল না যাবো না, নেতুবাবু তাহলে বেরিয়ে যাবে। আসলে নেতুবাবুকে আজকাল একটু ঘরের মধ্যে আটকে রাখার চেষ্টা করছে, ও একটু বেশি বাইরে চলে যায়, একটু বেশি দুষ্টামি করছে। তো সেই জন্যে ওর মা ওই যে ঘরের মধ্যে বসে খাচ্ছিল, আর সেই সাথে ওকেও একটু রাখছিল। তো এদিকে কাকিমা এসেছিলো, আর কাকিমা এসে চলেও গেল। আর আমি আবার খেয়ে দিয়ে নেতুবাবুর মাকে একটু বাটিগুলো দেখাতে বসলাম। যে যে জিনিসগুলো এনেছি সেগুলো তোমাদেরকেও দেখানো হয়নি, তোমাদেরকেও দেখাবো, তবে আগে ছোটিকে দেখিয়ে নিই, তারপর সময় করে তোমাদেরকে দেখাবো। গাছগুলোতে একটু জল দেবো বলে এক বালতি জল নিয়ে ছাদে এসেছি। আর ছাদে উঠে দেখছি চারিপাশে হনু বসে আছে। তো হাতে না আমার সেলফি স্টিকটা আছে, সেটা দিয়েই তাড়ানোর চেষ্টা করছিলাম। সেই সাথে কাকিমাকে ছোটিকে ডাকছিলাম। এত হনু আছে আমি বুঝতে পারিনি ছাদে। তো অনেক কষ্টে একটা লাঠি পেয়েছি, তবে লাঠিটা ধরার সঙ্গে সঙ্গে পালালো ঠিকই, কিন্তু যেদিকেই ক্যামেরা ঘোরাবো সেদিকেই হনু আছে, মানে আমি পুরো মাঝখানে পড়ে গেছি। তো শেষ পর্যন্ত কাকিমা আর ছোটি এলো, তারপর সমস্ত হনুগুলোকে তাড়ালো। গাছ লাগানো সত্যিই ছাদে খুব দুষ্কর, গাছগুলো থাকবে বলে আমার কোনো আশা নেই। তবে গাছের জন্যে যে হনুমান আসছে এরকম নয়, ইদানিং আমাদের বাড়ির চারিপাশ দিয়ে প্রচুর হনুমান আসছে। জানি না এত হনুমান কোথা থেকে আসছে। তবে পাড়ায় কোনো একটা জায়গায় মাইক বাজছিল, সেটা শুনে দেখো কাকিমা নাচতে শুরু করে দিয়েছে।
তো বেশ মজার মানুষ কাকিমা, মজায় থাকতে ভালোবাসে। তো এটা বেশ ভালোও লাগে, সবার সঙ্গে বাড়িতে থাকতে সত্যিই আমার খুব ভালো লাগে। এই মুহূর্তগুলো সত্যিই ভীষণ মিস করছিলাম এতদিন, বাড়িতে এসে আবার সেই মুহূর্তগুলো পাচ্ছি। তো এই যে আমিও লাঠি হাতে করে দাঁড়িয়ে আছি, আর সেই সাথে কাকিমা কোথা থেকে কি একটা হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর ওদিকে আবার পাশের বাড়িতে হনুমানগুলো ওনাদের ছাদে গিয়ে বসে আছে। তো এখন ঠাকুমা বলছে, সব হনু আমার বাড়িতে পাঠিয়ে দিলি, কি করব বলো, এদিক থেকে তাড়া দিচ্ছি ওদিকে যাচ্ছে, ওদিক থেকে তাড়া দিচ্ছি এদিকে আসছে, ওরাই বা বেচারা কোথায় যাবে বলো। তবে আমাদের বাড়ির পেছনে অনেক বড় বাগান আছে, চাইলে তো সেদিকেও গিয়ে থাকতে পারে বলো। তবে খাবারের সন্ধানে হয়তো এদিকে চলে আসে, জানো তো। আগে আমাদের এদিকে এত হনুমান ছিল না, ইদানিং দেখছি খুব হয়েছে। ছোটোবেলাতে একটা হনুমান যদি কোনো ক্রমে পাড়াতে আসতো, তাহলে পাড়ার বাচ্চা কাচ্চা সবাই মিলে ছুটে সেই হনুমানটার অবস্থা খারাপ করে দিত। তবে আজকাল আর বাচ্চা কাচ্চা হনুমানের পেছনে ছোটে না। আর তার থেকেও বড় কথা, আজকালকার মা বাবারা হনুমানের পেছনে বাচ্চাদেরকে ছুটতেও দেবে না। আমাদের সময় দেখতাম একটা হনুমানের পেছনে অন্তত দশটা বাচ্চা দৌড়ে বেড়াতো, আর বাচ্চাদের মা বাবারাও কিছু বলতো না। সময়ের সাথে সাথে সব কিছু এখন পাল্টেছে। তবে এদিকে কাকিমা না হঠাৎ করেই গাছ থেকে বেগুনটা ছিঁড়ে ফেললো, আর এখন বলছে যে বেগুনটা শুকিয়ে যাচ্ছে সেই জন্যে ছিঁড়লাম। আর ছোটি বলছে না বেগুনটা এখনও বড় হতো, আমিও বলছি না বেগুনটা বড় হতো, আর কাকিমা বলছে না এটা খারাপ হয়ে গেছে। তো আমাদের গ্রামের দিকে না সবার মধ্যে এরকম একটা ব্যাপার আছে, সবার মধ্যে বলবো না, কিছু মানুষের মধ্যে, মানে গ্রামের মানুষরা সবজিপাতি খাবার দাবার এগুলো বেশি হলে বা সবজিপাতি যদি একটু খারাপ হয়ে যায় সেগুলোকে ফেলে দেয় সহজে, মানে যে কোনো জিনিসের প্রতি হিসাবটা একটু কম থাকে, কারণ মাঠ থেকে অ্যাভেলেবেল জিনিস পাওয়া যায় সেই জন্যে হয়তো। তো কাকিমা সেরকমই একটা ব্যাপার এখন করলো। যদিও বেগুনটা এখনও কিছু হয়েছিল না, আরও কিছুদিন পরে ছিললেই হতো, তবে ঠিক আছে, ওটা কোনো বড় ব্যাপার নয়। কাকিমা আবার বেগুনটাকে ভেঙে ফেলে দিতে যাচ্ছিল, আমি বললাম ফেলো না, এটা আমার গাছের প্রথম বেগুন, আর ওটা আমি অবশ্যই কোনো না কোনো কিছুতে দিয়ে অবশ্যই খাবো। তো সেই জন্যে আমি ওটা নিয়ে নিয়েছি। আর এখন গাছগুলোতে একটু জল দিলাম, তবে এক বালতি জল ভাগযোগ করে সব গাছে দিয়ে দিয়েছি। আর এখন নেতুবাবুকে বলা হচ্ছে চলো নিচে, ও দেখো ওখানে গিয়ে বসে পড়লো। তোর মা এখন নেতুবাবুকে আনতে গেছে, আর এখন আমরা সবাই মিলে একটু চলো নিচের দিকে যাই। নিচে এসে আমি এখন এই জামা কাপড়গুলোকে একটু ভাঁজ করে নেব, সেই সাথে জেম্মা আর নেতু দুজন মিলে একটু গল্পগুজবও করবে। তো চলো আজকে সারাদিনটা এরকমই কাটলো। এরপরে রাত্রিবেলায় আর কি আমি একটুখানি চা করব, যদি নেতুবাবুর মা চা খায় ওকে দেবো, আর যদি না খায় তাহলে একাই খাবো। আর সেই সাথে খাবার দাবার তো আছেই, দুপুরে যা করেছিলাম সেটাই রাতে খাবো। তাহলে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।